আমাদের কোলনে বিভিন্ন সমস্যা হতে পারে। কোলনে কিন্তু পলিপও হতে পারে। কোলনে পলিপের কিন্তু কোনো উপসর্গ থাকে না এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেটে ব্যথা থাকতে পারে অথবা পায়খানার সাথে রক্ত যেতে পারে। এরকম লক্ষণ অনেক সময় দেখা যেতে পারে। তবে অনেক ক্ষেত্রে কিন্তু কোনো রকম সিমটম থাকে না। এই পলিপ থাকলে আমরা ততটা ভয় পাই না, কিন্তু একটা সমস্যা হচ্ছে পলিপ থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। এজন্য যদি কখনো পায়খানার সাথে রক্ত যায়, তার সাথে যদি দেখা যাচ্ছে আপনার রক্তশূন্যতা দেখা যাচ্ছে, পেটে ব্যথা করছে, পাতলা পায়খানা হচ্ছে, এই সমস্যাগুলো দেখা গেলে ডাক্তার দেখিয়ে কিন্তু এটার সমাধান করা উচিত। কারণ পলিপ যদি থাকে এটা কোলোনোস্কোপি করে ডায়াগনোসিসও করা যায়, কোলোনোস্কোপি করে পলিপটাও কিন্তু সরানো যায়। এটা সরায় দিলে কিন্তু আপনার ক্যান্সার হওয়ার চান্সটা কমে যাবে। আর এই পলিপটা থাকলে এখান থেকে ক্যান্সার হতে পারে এবং তখন আপনি ভীষণ বিপদে পড়বেন। তো যাই হোক, যদি রক্তশূন্যতা হয়, বারবার পাতলা পায়খানা হয়, পায়খানার সাথে রক্ত যায়, তাহলে কিন্তু এটা গুরুত্বের সাথে নিয়ে ডাক্তার দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।